কই, কোথায় সেই তথাকথিত বুদ্ধিজীবী, কোথায় সেই রাজনৈতিক দলের বড় বড় গোপালা নেতা নেত্রীরা, আপনারা কোথায়? মানবতা কি আজ চিৎকার করে বলছে না আপনাদের যে বর্ডারে হাজার হাজার সংখ্যালঘু মানুষ তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে? আপনাদেরকে এই ভোট দিয়েছিল, তাদের কিন্তু আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, বয়স্ক ভাতা আছে, বৃদ্ধ ভাতার কার্ড আছে, স্বাস্থ্যসাথীর কার্ড আছে। তারা যে আজকে বর্ডারে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে থাকতে হচ্ছে, দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে, আপনারাই তাদেরকে বলেছিলেন আমরাই দেখব, আমাদের বুকের উপর দিয়ে তোমাদের তাড়াতে হবে। আপনারা কেন বর্ডারে যাচ্ছেন না? আপনারা কেন তাদেরকে সহযোগিতা করছেন না? বিভিন্ন যে রাজনৈতিক দলের নেতারা বলেছিলেন যে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, কোথায় কোথায় সেই মোমবাতি নেওয়া বুদ্ধিজীবী, কোথায় সেই ভাতাজীবীরা? আপনাদের বিবেক আজকে চিৎকার করে উঠছে না? নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে SIR এর আবহে আপনারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। প্রচুর মানুষ যারা আমাকে ফোন করছেন যে আমার দু হাজার সালে বা দু হাজার দুই সালের আমাদের কোনো ডকুমেন্টস কিছু নেই বা আমার কোনো রিলেটিভেরও কিছু নেই, আমরা কি করব? তবে প্রত্যেককে একটাই উপদেশ দিয়েছি, আপনারা নর্মালে নেই নেই সেভাবে আপনারা আপনাদের ফর্মটি ফিল আপ করে বিএলওর হাতে দিয়ে দিন। কিছু কিছু জায়গার থেকে স্পষ্টভাবে অভিযোগ এসছে, বিএলওরা নাকি ওই ফর্ম নেওয়ার সময় বলছে তোমার আধার কার্ড দেখাও, ভোটার কার্ড দেখাও, অমুক দেখাও তমুক দেখাও, কাউকে আপনি দেখাবেন না। একমাত্র হ্যারিংয়ে যখন যাবেন, যদি কিছু দেখাতে বলে তখন দেখাবেন তাদেরকে। আর যদি এই ধরনের যদি মানে অসুবিধা যদি কোনো বিএলওরা ঘটায়, আপনারা তাদের ফোন নাম্বারটি আমাদেরকে জানাবেন। এক। দু নম্বর কথা হচ্ছে, SIR এর মাধ্যমে যে সারা দেশ জুড়ে এই নাগরিক পুঞ্জি শুরু হয়েছে, সেটা আমরা যারা পূর্ববঙ্গ বিশেষ করে ওখান থেকে এসেছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি, তাছাড়া পাকিস্তান বা আফগানিস্তান থেকে এই ছয় ধর্মের মানুষ যারা এসেছি, তাদের ভোটার তালিকায় নাম থাকলো কি গেল, এটা নিয়ে আমরা যেন বেশি চিন্তা চেতনা না করি। তার কারণ হচ্ছে একটা, আমাদের জন্য রক্ষা কবচ হিসাবে C A A আছে, যার মাধ্যমে আমরা নাগরিকত্ব পাব এবং নাগরিকত্ব যখন আমাদের থাকবে আমরা কিন্তু প্রত্যেককেই আমরা ভোটার তালিকায় আমাদের নাম উঠবে এবং আমরা প্রত্যেকেই কিন্তু ভোট দিতে পারবো। কারণ এই C A A অ্যাক্টে স্পষ্টভাবে বলা আছে, যারা এই C A A এর মাধ্যমে নাগরিকত্ব পাবে তাদের সকল সুবিধা থাকবে, যেমন তাদের Aadhaar card, voter card, ration card, PAN card, চাকরি বাকরি, ব্যাংক বই, যা কিছু আছে সব কিছুই থাকবে, কোনো সুবিধা থেকে সে বঞ্চিত হবে না। আপনারা কোনো রাজনৈতিক দলের উস্কানিতে পড়ে নিজেদের C A A থেকে মুখ ঘুরিয়ে নেবেন না। আপনারা ভালো করে ভাবুন, মানবতা আজ কোথায়? মানবতা আজ কোথায়? আপনারা বর্ডারের দিকে একটুখানি খেয়াল করুন, খেয়াল করে দেখতে পাবেন কিছু অসহায় মলিন মুখ, এই সমস্ত মানুষগুলো তারা যে ধর্মেরই হোক না কেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মানুষগুলো তাদের অনেকের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, ব্যাংকের বই আছে, তারা কেউ বিধবা ভাতা পেয়েছে, কেউ বয়স্ক ভাতা পেয়েছে, অনেকে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তার বিনিময়ে তারা স্বাস্থ্য পরিষেবাও পেয়েছে। আজকে তাদের দু হাজার দুই সালে তাদের কোনো রিলেটিভদের নাম নেই, তারা সংখ্যালঘু, হয়তো বাংলাদেশ থেকে এসছে। সেই সমস্ত মানুষগুলো যখন আজকে দেখবেন বর্ডারে পূর্ববঙ্গে ফিরে যাওয়ার জন্যে আকুতি মিনতি কাকুতি করছে, এরা তো এখানে বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দেয়, তাহলে সেই সমস্ত তথাকথিত রাজনৈতিক দলের নেতারা কেন সেখানে গিয়ে তাদেরকে বুক আগলে দিয়ে বলছে না যে আপনারা ফিরে যাবেন না, আপনাদের যাওয়ার দরকার নেই, আপনাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, আপনারা এদেশের নাগরিক? কেন বলছে না? কেন বলছে না? এই সমস্ত রাজনৈতিক দলের নেতারা কেন তাদেরকে ফিরিয়ে আনতে যাচ্ছে না?
তারাও হয়তো পেটের পেটের দায়ে বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধায় পড়ে তারাও চলে এসছে। স্বদেশে তারাও হয়তো নির্যাতিত, অত্যাচারিত কোনো না কোনো কারণে, নাই বা হোক ধর্মীয় কারণে। বিগত বছরের পাঁচই আগস্টের পরে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ যত সম্প্রদায়ের মানুষ আছে, তারা কি নির্যাতিত হয়নি? হচ্ছে না? তারা কি দেশ ছাড়া হয়নি? হয়েছে তো। তবে সেটা যাই হোক, সেটা একটা বড় ব্যাপার, আন্তর্জাতিক ইস্যু। কিন্তু আমার বক্তব্য, যে সমস্ত সংখ্যালঘু ভাইয়েরা এখানে Aadhaar card, voter card, PAN card, ration কার্ডের বিনিময়ে এখানে তারা ছিল, বিভিন্ন বস্তিতে ছিল, কেউ কেউ জায়গা জমি কিনে নিয়ে ওখানে সংসার ধর্ম করছে, ছেলে মেয়ে তাদের স্কুল কলেজে পড়ছে, ভর্তি হয়ে আছে। তা সেই সমস্ত মানুষগুলো যখন SIR এর আবহে যে আমাদের নাম কাটা যাবে, এরপরে হয়তো nrc হতে পারে, আমাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হতে পারে, এই ভয়ে যখন তারা বর্ডার মুখে উদ্দশ্বাসে উদ্যোগ গতিতে ছুটছে, এ মতো অবস্থায় সেই মানবতার ফেরিওয়ালা, সেই তথাকথিত বুদ্ধিজীবীরা মোমবাতি নিয়ে কেন বর্ডারে গিয়ে বলছে না তোমরা যেও না, তোমরাই তো আমাদের ভোট দিয়ে প্রতিনিধিত্ব করিয়েছ, তৈরি করেছ, আমরা পার্লামেন্টে গেছি, তোমরা থাকো, আমরা তোমাদেরকে দেখছি। কই, কেন যেতে পারছে না? কেন যেতে পারছে না? কারণ এরাও জানে SIR যে একটা আইনের বলে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে, সেটা মুখের ভাষায় শুধু বলা যায়, বিরোধিতার ভাষায় বলা যায়, বিরোধিতা করা যায়, কিন্তু তাকে ঠেকানো যায় না। আজকে আমাদের এই সংখ্যালঘু ভাইরা যারা এখানে অনেকেই সাহস করে থেকে যাচ্ছে, ভোটার তালিকা থেকে নাম কেটে যাচ্ছে, বলুন তো তারা কিসের ভাবে, কোন ভাবে, কিসের বিনিময়ে আবার ভোটার তালিকায় নাম তুলবে? আবার কি টাকা পয়সা খরচ করে তাদের নাম তুলতে হবে? আজকে আপনাদের জন্যে, আপনারা যারা উদ্বাস্তু মানুষ, তাদের জন্যে কিন্তু এদেশের মহান সরকার বলেছে, তোমরা যারা পূর্ববঙ্গ, আফগানিস্তান, পাকিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই ছয় ধর্মের মানুষ এখানে এসে আছো, বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে, তাদেরকে আমরা এখানে থাকতে দেব, তাদেরকে নাগরিকত্ব দেব।
তাহলে আপনারা কেন এই মাজা ভাঙা কিছু লোকজনের কথা শুনে এই CAA থেকে মুখ ঘুরিয়ে বসে আছেন? আপনি স্পষ্টভাবে শুনে রাখুন, SIR এর মাধ্যমে যে সমস্ত মানুষগুলোর ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, আপনাদের এই নাম ওঠার দুটোই মাত্র পথ। একটা পথ, আপনি বিগত দিনে এই নাম যেভাবে উঠিয়েছিলেন সেই পথ ক্ষণস্থায়ী পথ, দশ বছর পর পর SIR. আপনি কিভাবে করেছিলেন, খরচা করেছিলেন হয়তো দুই হাত, তাহলে বছরে এইটা না করে আপনি দীর্ঘমেয়াদীভাবে এখানকার পাকাপাকিভাবে ভোটার তালিকায় নাম থাকবে, তার একমাত্র পথ CAA. আপনারা কোনো প্রকারে কারো উস্কানিতে কান দেবেন না। আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের উদ্বাস্তুদের স্বার্থে, উদ্বাস্তু মানুষের স্বার্থে আমরা CAA আবেদন করি এবং অন্যকে করার পরামর্শ দিই, উৎসাহ যোগাই। দু হাজার চব্বিশ সালের প্রথম যেদিন আমি এই নাগরিকত্ব পেলাম, তারপরের দিন থেকে আমি নন স্টপ আমি আমার এই উদ্বাস্তু মানুষের জন্যে, আমার উদ্বাস্তু মা বাবা ভাই বোন যারা এখানে আছেন প্রত্যেকের হাত জোড় করে আমি কিন্তু বলে আসছি, আমাদের এখানে সুস্থ সুন্দরভাবে থাকতে গেলে CAA ছাড়া আমাদের অন্য কোনো পথ খোলা নেই। আপনাদের আমি বলছি, আমার ফোন নাম্বারটা আপনারা লিখে রাখুন। আমার phone number nine eight zero four six eight two three two four. আমি এই CAA করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করব। এই CAA করতে আপনাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচা হয় না, অতি যৎসামান্য পয়সা খরচা হয়। আপনারা এর থেকে মুখ ঘুরিয়ে নেবেন না। দেখুন, আর একটা কথা আমি আপনাদের বলি, যারা আপনারা বিভিন্ন জায়গায় CAA এর ক্যাম্প করছেন, অনেকে এই বারাসাত কোর্টেও করেছেন, এত ভুরি ভুরি আপনারা ভুল করে দিচ্ছেন, অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, সেখান থেকে তারা যখন হ্যারিংয়ে যাচ্ছে, হ্যারিংয়ে ফিরে আসছে। আজকে এই পরপর এক সপ্তাহ ধরে প্রচুর মানুষ আমাকে ফোন করছে এবং আমার কাছে আসছে, দেখছি আপনারা প্রচুর পরিমাণে ভুল করছেন, প্রচুর পরিমাণে ভুল করছেন। আপনারা ন্যূনতম ভুলটুকু কিন্তু ভুল, সেন্সারে আটকাবেই। বারবার বলছি, আপনারা যারা এই সিএতে আবেদন করিয়ে দিচ্ছেন, আপনারা যদি নিজেরা কিভাবে আবেদন করতে হয় না জানেন তাহলে করবেন না। নিজে বড় মাতব্বর, আমি সব বুঝে গেছি কম্পিউটারের ওই কিবোর্ডের ঘাট টিপে, এটা কিন্তু এত সহজ ব্যাপার নয়। এমন এমন কর্মকাণ্ড আপনারা করছেন যেটা ওখানে হ্যারিংয়ের ওখানে প্রচণ্ড সমস্যা হচ্ছে। গতকালকে আমি এবং আমাদের মধ্যমগ্রামের দীপঙ্কর দা আমরা গেছিলাম ওখানে। ওখানকার যারা ওখানে, নাম বলছি না, যারা ওখানে আপনাদের হ্যারিংটা করছে, হ্যারিংটা দেখছে, তাদের সাথে দীর্ঘ এক ঘন্টা বসে আলোচনা করেছি আপনাদের স্বার্থে, কি কি সমস্যা হচ্ছে যারা আপনারা অ্যাপ্লিকেশন করে ওখানে যাচ্ছেন হ্যারিংয়ে। তাদের প্রথম সমস্যার কথা আমি তুলে ধরেছিলাম যে বাংলাদেশের ডকুমেন্টস, এটা আপনারা দেখা মাত্র কেউ বলছেন এটা ডুপ্লিকেট, এটা নকল, আপনারা এটা বলতে পারেন না এটা নকল কি নকল না, আপনাদের এটা কিন্তু দেখার বিষয় নয়। যদি আপনি নকল বলেন তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে এটা নকল, আপনি আমি বলবো আসল, আপনি আমাকে প্রমাণ করান, এটাও বলেছি। এখন বক্তব্য হচ্ছে যারা আপনারা বাংলাদেশি কাগজটা দিচ্ছেন, উপরে কোথায় এখানে লেখা আছে বিভাগ, মনে করেন একটা পর্চার কথা বলি, বিভাগ খুলনা বিভাগ, জেলা, সেখানে লেখা রয়েছে মনে করেন ঢাকা, এখানে উপজেলা বরিশাল, মৌজা যে কোনো একটা গ্রাম, নিচেই যেখানে মুদ্রণে লেখা আছে সেখানে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সাল পঁচিশ সাল। মানে যারা আপনারা এডিট করে এই কাজগুলো করছেন, দিচ্ছেন, ন্যূনতম পক্ষে সেটাকে গ্রহণযোগ্যতা পায় এমন কাগজ আপনারা তৈরি করে দিন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত বক্তব্য।
এমনও আপনারা করছেন, আপনারা এখন এই একটা স্টাম্প স্টাম্প কিনে নিয়ে আমি দু হাজার চোদ্দো সালের আগে ছিলাম এরকম লিখে টিখে আপনারা তাই দিয়ে অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন। এটা কিন্তু এরকম নয়। রেন্ট এগ্রিমেন্ট যেটা রেজিস্ট্রি করে যে এগ্রিমেন্টটা আপনার করা ছিল সেই এগ্রিমেন্টটাই কিন্তু ওখানে গ্রহণযোগ্যতা পায়। আমি আপনাদের বলবো, প্রচুর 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 পরিমাণে আপনারা ভুল করছেন যারা অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন। দু মাস, আড়াই মাস, তিন মাস পরে এক একজন মানুষের অ্যাপ্লিকেশনের সময় পড়ছে, তারপরে সেখান থেকে গিয়ে ফিরে যদি আসে তাহলে তাদের অবস্থা কী হবে আপনারা ভাবুন। এজন্য আমি বলছি যে সব থেকে সিএতে আবেদন করতে গেলে প্রথম সতর্কতা অবলম্বন আপনাদের করতে হবে, আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের ভিতর এসেছেন, এটাকে আগে আপনার কনফার্ম হতে হবে। তারপর বাংলাদেশের ডকুমেন্টসটা আপনাকে দেখতে হবে। আপনার ওখানে দেখা যাচ্ছে সরকার ছিলেন, এখানে সে রায় হয়ে গেছে, তার জন্যে অতি অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আপনাকে নোটারি করে নিতে হবে। আপনাকে আরও যেগুলো সতর্কতা অবলম্বন করতে হবে সেটা স্পাউসের ক্ষেত্রে, তখন আপনাকে কোন ফরম্যাটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে এটাও আপনাকে ভেবে বুঝে এগোতে হবে। বিস্তারিত আপনাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি বলেছি। যদি আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় কোনো সমস্যা হয় আপনারা ফোন করবেন, আমরাই আপনাদের বলবো, গাইড করব। আপনি ভাবছেন যে আমি খুব বড় মাতব্বর হয়ে গেছি, অনেক বুঝে গেছি, তা কিন্তু নয়, আমি তা বলছি না, মাতব্বরিও আমার দরকার নেই। কিন্তু আপনি যে ভুল করে পাঠাচ্ছেন এদেরকে অ্যাপ্লিকেশন করে, তারা আপনাকে পরে ফোন করলে বলছেন ওটা ওখানে যাও ঠিক হয়ে যাবে, ওটা পরবর্তীতে ঠিক হবে, আসো তারপরে দেখছি। অনেকের ফোন ধরছেন না, তারা কিন্তু আমাকে ফোন করছে, কোথা থেকে করেছো? ঠাকুরনগর থেকে করেছি। কোথা থেকে করেছো? অমুক স্যারের ওখান থেকে করেছি। কোথা থেকে করেছো?
আমি বনগাঁ থেকে করেছি, কোথা থেকে করেছো? নদিয়া থেকে করেছি, হুগলি থেকে করেছি, মধ্যমগ্রাম থেকে করেছি, বাগুইআটি থেকে করেছি, কাকদ্বীপ থেকে করেছি। ভুল যখন আপনারা করছেন, করে তারপর আমাকে বলছেন ভুল হয়ে গেছে, আমি হ্যারিংয়ে গেছিলাম, এই হচ্ছে দাদা হ্যারিংয়ে যাব, একটু ওই ওখানে বলে দিন, একটু সেখানে বলে দিন। কিন্তু আপনারা যখন আবেদনটা করছেন তখন আপনারা নিশ্চিত হবেন যে কোথায় গেলে আমাকে পাঁচবার ঘুরতে হবে না, এটা আপনারা আগে কনফার্ম হবেন। আজকে সত্যি খুব খুব কষ্ট হচ্ছে যে আমাদের মানুষগুলোর মাথায় সারা জীবন মানুষ কাঁঠাল রেখে ভেঙে খেয়ে যায়, আর আমাদের মানুষগুলোই, আমরা যারা উদ্বাস্তু, যাদেরকে এদেশের প্রশাসন বলে অনুপ্রবেশকারী, গলা ধরে, কলার ধরে, মাজার বেল্ট ধরে টেনে গারদে ঢুকাই দেয়, এখানকার প্রশাসনরা আমাদেরকে অনুপ্রবেশকারী বলে, সেই মানুষগুলো যখন এই অনুপ্রবেশকারী বা উদ্বাস্তু বা শরণার্থী এই কথাগুলোর থেকে চিরমুক্তির একটা পথ CAA, সেখানে যখন এক শ্রেণীর রাজনৈতিক সুবিধাভোগী মানুষ তারা এই মানুষগুলোকে ভয়ভীতি দেখাচ্ছে, আর সেই ভয়ভীতির মাধ্যমে তারা চুপসে থাকছে বা বিভিন্ন প্রলোভনে চুপসে থাকছে। আমাদের কাছে এমনও খবর আছে, আপনারা এইটা যদি কোথাও কোনোভাবে ঘটে অবশ্যই আপনারা আমাদেরকে একটু জানাবেন যে আপনাদের হ্যারিং হয়ে যাওয়ার পরে আইবি নির্দিষ্ট ভিত্তিতে আপনাদের কাছে যাবে, গিয়ে আপনাদের তথ্যগুলো নিয়ে আসার পরে যদি কোনো মাতব্বর নিয়ে আসার পরে যদি কোনো মাতব্বর যায় গিয়ে বলে তুই বা তুমি সিএতে আবেদন করেছিলে, তোমার বাড়ি আইবি এসেছিল, কেন করেছিলে, এই সমস্ত মানুষগুলোর ফোন নাম্বার, তাদের টোটাল ডিটেলস, ঠিকানা আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। হতে পারে সে কোনো বড় কোনো জায়গায় আছে, বড় কোনো চাকরি করে, এমন শ্রেণীর মানুষও ঢু মারছে আমরা শুনেছি। আপনারা নির্দিষ্ট তথ্য প্রমাণ আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সে যত বড় প্রভাবশালী হোক কিছু না কিছু করার যোগ্যতা আমরাও রাখি। অনেক মন্দিরে গিয়ে বলছে আপনার এখান থেকে কোন কোন লোক হিন্দু সার্টিফিকেট নিয়েছে, সেখান থেকে ঠিকানা নিয়ে তাদের বাড়িতে বাড়িতে চলে যাচ্ছে। যারা যাচ্ছে তাদের হয় গোপনে ভিডিও করবেন, ফোন নাম্বার বা তাদের নাম ই করবেন। আর যদি কোনো মনে করেন বললো আমি অমুকের লোক বা পুলিশের লোক বা তমুক, আপনারা তাদের সঠিক পরিচয় আগে যাচাই করবেন। যদি সঠিক পরিচয় যাচাই না করতে পারেন তাহলে কিন্তু অসুবিধা আছে। প্রয়োজনে ঘিরে রাখবেন যে আমি CAA-তে আবেদন করেছি, আপনি বলার কে? তার গায়ে যত বড় বিল্লা লাগানো থাক, এখানে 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 এখানে, যদি আপনাকে থ্রেট করে, হুমকি করে, হুমকি দেয়, তার স্পষ্ট নামটা জানবেন, কোথায় থাকে সেটা জানবেন, সে কি চাটে সেটাও আপনারা খোঁজ রাখবেন। অনেকে দেখবেন পায়ের তলা চাটছে, জিহ্বা সমান হয়ে গেছে, অনেকে চটি চাটছে, জিহ্বা সমান হয়ে গেছে। এই শ্রেণীর লোকও কিন্তু যাচ্ছে, আমাদের কাছে খবর আছে। আমি আপনাদের বলছি, এই রকম একটা দুটো উদাহরণ প্রমাণ স্বরূপ আমাদের কাছে দেন, আমরা তার শেষ দেখেই ছাড়ব। আমরা উদ্বাস্তুরা অত ফেলনা নই। যাই হোক বন্ধুরা, আমার phone number nine eight zero four six eight two three two four ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আপনাদের সকল সমস্যা CAA সংক্রান্ত আমাকে সরাসরি ফোন করবেন। ধরতে না পারলেও আমি আপনাদের পরে ব্যাক করে আপনাদের সাথে কথা বলবো। শহর, বন্দর, গ্রাম, গঞ্জে আপনারা যে যেখানে আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই আমার বক্তব্য শেয়ার করে দেশ ও দেশের বাইরে পাঠানোর পাঠিয়ে দেবেন। আজকে আর বেশি কথা বলবো না। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। সবাইকে আমি আমার নমস্কার প্রণাম জানিয়ে আমার বক্তব্য আজকের মতো শেষ করছি।